নরেন্দ্র মোদীর কাছে কি বার্তা সেই মঞ্চ থেকে যেতে চলেছে?
দু হাজার উনিশ পলিটিক্যালি বিজেপি ফিনিশ। মানুষ সেই বার্তা দিতে আরম্ভ করেছে, পাঁচটা রাজ্যে দিয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় শুধু বিরোধী সব শক্তিকে এক করে সেই বার্তাটাকে আরেকটু সুসংহতভাবে রাখবেন। এই
দিদি তো থাকবেনই, দিদির সঙ্গে জাতীয় স্তরের যে নেতা নেত্রীরা রয়েছে সকলে মিলে একটা আলাদা ফ্রন্ট বা এরকম কিছু কি সে সম্ভাবনা থাকছে ব্রিগেডের মঞ্চে?
আসলে আলাদা ফ্রন্ট বা কে কি হবে এগুলো টেকনিক্যালিটি বা এগুলো পরবর্তী প্রশ্ন। এখন প্রথম স্লোগান, প্রথম কর্তব্য এবং সময়ের ডাক, যা আমাদের নেত্রী বলেছেন, বিভাজনের রাজনীতি হটাও, দেশ বাঁচাও, বিজেপি হটাও, দেশ বাঁচাও, মোদী হটাও, দেশ বাঁচাও। তাই যে যেখানে শক্তিশালী সে সর্বশক্তি দিয়ে এই কাজটাই করবে, যে শপথটা ঐক্যবদ্ধভাবে আর একটু সুসংহতভাবে ব্রিগেডে নেওয়া হবে।
দিদি, এটা কি সাধারণ মানুষের একটা জনসভায় পরিণত হবে? কি মনে করছেন, সারা দেশ জুড়ে যেরকম একটা ওয়েব আছে তাতে কি?
সাধারণ মানুষের জন্য।
পৃথিবীর ইতিহাসে সারা জীবন কুৎসা, অপপ্রচার, অসত্য, ষড়যন্ত্র শেষ কথা বলে না, মিথ্যা শেষ কথা বলে, শেষ কথা বলে সত্য, শেষ কথা বলে ন্যায়, শেষ কথা বলেন মানুষ। এই ব্রিগেড এবং পরবর্তী লোকসভা ভোটে গত বিধানসভা পাঁচটা ইলেকশনের মতো সিঙ্গুর আন্দোলনে সুপ্রিম কোর্টের রায় মনে করুন, এক্ষেত্রেও শেষ কথা বলবেন মানুষ, শেষ কথা বলবে সত্য, শেষ কথা বলবেন ন্যায় এবং শেষ কথা বলবেন মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
অনুপম হাজরাকে দল থেকে।